বলো।
হ্যাঁ।
জিকো কই? ওই তো নাই?
না গো, এখনো উঠে নাই।
বুঝলাম না।
উঠে নাই এখনো গো।
এই কি ব্যাপার? কয়টা বাজে? 9:30 বাজতেছে, 10টা প্রায় বাজতে চললো। এটা কি ব্যাপার? আচ্ছা, তুমি ডাইকা তো উঠছো না কেন?
ডাকছি আমি, কয়বার ডাকছি বুঝছো, ডাকছি, ও উঠতেছে না। তারপরে আমি ভাবলাম কি যে কালকে রাত্রে ঘুমটা হয় নাই, দাঁত ব্যথা কষ্ট পাইছে।
জিকো!
আমি ভাবলাম যে আজকে সানডে, একটু ঘুমাচ্ছি, একটু ঘুমা।
মঞ্জু, সানডে ইয়া মানডে, আমার কথা শুনবা। রুটিনটা যদি এখন তৈরি না করো, ও স্কুলে যাচ্ছে এখন, ও রুটিনটা কিন্তু এখনই তৈরি করতে হবে। আর রুটিন তৈরি করার দায়িত্ব কিন্তু সত্যি আমারও যেমন দায়িত্ব, তা তোমার বেশি। তুমি মা, কারণ তুমি সবসময় পাশে থাকো। আমি সকালে কখন উঠি, তুমি তো একটু পরে উঠো। এই যেদিন স্কুল থাকে সেদিন 5টার সময় উঠে পড়ো। আর আজকে স্কুল নাই বলে তুমি এরকম টাইম করবা?
আজকে স্কুল নাই যে সানডে, এর জন্য একটু
রুটিন কখনো চেঞ্জ করবে না মঞ্জু।
তারপরে ছেলেটা কালকে রাতে ঘুমাইতে পারে না, দেখো না দাঁত ব্যথায় কষ্ট পাচ্ছে। আমি ভাবলাম একটু ঘুমাচ্ছে, ঘুমা।
রুটিন চেঞ্জ করবে না বন্ধু, আমি কইলাম কিন্তু ভুগতে হবে পরে। কিন্তু আমি অনেক বাচ্চাকে দেখছি ওরা স্কুলে যেতে চায় না, টানতে টানতে ঘুম থেকে ভাঙে। দেখো না স্কুলে এখন বড় বড় বাচ্চাগুলো লেটে যায়। এই অভ্যাসটা তৈরি করবা, অভ্যাসটা তৈরি করার দায়িত্ব তোমার। এবার তুমি আমাকে বলবা।
হ্যাঁ, তুমি কয়টার দিকে উঠছো?
এই তো বললাম না, তোমার সঙ্গে আমি কোনো কিছু বলে আমি পারি না।
তুমি কয়টার দিকে উঠছো?
আমি 5টার সময় উঠেছি।
তাহলে তুমি 5টা, তুমি একটু পরে ছেলেকে তুলো নাই কেন?
5টার সময় যে তুলি, চেঙ্গাটা রাত্রে দাঁত ব্যথা হয়ে যায়, আমিও তো জানি। তো হইছে, ঘুমাইতে ঘুমাইতে
তোমরা বাবারা কি বলো তো, তোমরা বাবারা হচ্ছে এমন, তোমরা কোনো কিছু দিয়ে করবা না, ঠিক আছে? মাদেরকেই সবকিছু করতে হবে, অথচ মাদের উপরে আঙুলটা উঠবে।
কথা আছে বন্ধু, একটা মার অবদান বাচ্চার জীবন অনেকটা। আমরা বাইরের থেকে কিছু কামাই রোজগার যাই করি করি, আমাদের কাজ থাকে, তোমাদের বাচ্চাটা খুব কাছাকাছি থাকে।
আচ্ছা, একটা বাচ্চার কি সমস্ত দায়িত্ব কি ওর মা?
ভাল লাগে না এই সবসময় না জিততে চেষ্টা করো তোমরা।
না না, জিততে চেষ্টা করি আমি তোমাকে জিজ্ঞেস করতেছি যে একটা বাচ্চার দায়িত্ব কি সবকিছু ওর মার?
জিতবা না, শেখো।
বাবার কোনো দায়িত্ব নেই?
আছে, না করছি না।
তাহলে
আজকে আমি দেখো যতক্ষণ ওর সাথে থাকি, আমি যদি ওকে শাসন দেই, অমুক করি তমুক করি, তাতে একটা আমার প্রতি খারাপ মনোভাব আসবে। এবার তোমার কথা বেশি, তোমার সাথে বেশি সময় অতিবাহিত করে, সেই জিনিসটা বোঝার চেষ্টা করো। তোমরা যদি একটু ভালো করে ওকে বোঝাও, বাবার প্রতি ওদের না রাগ তৈরি হয়, রাগ সেটা যেন না তৈরি হয়। তোমাদের অবদান আছে। আমাদের সন্তান, আমরা সন্তানকে ভালোবাসি, আমরা ফ্যামিলির জন্য আমরা অনেক কিছু করতে হয়, করি। তো আমার কথা হলো এই রুটিনটা তুমি তৈরি করার চেষ্টা করবা। আজকে গেল এক্সেপশনাল, প্রত্যেক দিন এই কথা অজুহাত দেখায় না।
ঠিক আছে, প্রতিদিন অজুহাত দেখাবো না, কিন্তু তোমাকেও আমি দুইটা কথা বলে দেই।
বললাম। দেখায়ও না। বলো বলো।
সব সময় এই মায়ের উপরে আঙুলটা রাখো এখানে, রাখো, আমি নিচ্ছি, রাখো এখানে, আমি নিচ্ছি।
এই দুধটা কোথায় রাখবো?
সব সময় মায়ের উপরে আঙুল তুলবা না, ঠিক আছে? এখানে একটা বাচ্চার <clears throat> মানে বড় হওয়ার, মানে বাচ্চাকে ভালো মানুষ করার জন্য এখানে মায়ের যতটুকু অবদান, বাবারও অবদান।
আমি মানছি তো, আরে এই যে আমি যে কথাটা বুঝাইতে চাইলাম সেটাই বুঝলাম না।
দুজনকেই করতে হবে।
ছেলেটা ঘুমাচ্ছে, এখন ডেকে তোলো, অন্তত এখন ডেকে তোলো। আমার কথা বোঝা, এখন ঘুমাচ্ছে বলে কথাটা বলি।
সে ঘুমাচ্ছে, আমি এখন ওকে তুলবো, কিন্তু তোমাকেও আমি দুইটা কথা বলে রাখি, সবসময় আমার উপরে আঙুলটা তুলবা না।
এই কথা বললেই তুমি খালি উল্টা পাল্টা আমার উপরে খালি অভিযোগ দিয়ে দাও।
একটা বাচ্চাকে মানুষ করার জন্য মারও যতটুকু মানে দরকার, বাবাকেও ততটুকু দরকার, ঠিক আছে?
হ্যাঁ, না, এটা ঠিক না। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
আচ্ছা, আমি এখন ডাকছি, আমি এখন ডাকছি। বাবিন, বাবিন, উঠো, আজ পাপা বকতেছে, পাপা উঠো, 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 হয়ে যায়, যা। বাবিন, উঠো, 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 উঠো।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আমার ছেলে, আমার মিসেস, আমার ভাস্তি দুজন ক্যামেরাম্যান, আজকে আমরা যেটা একটু মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম সেটা হলো, একটা ছোট্ট বাচ্চা যারা সবেমাত্র স্কুলে যাওয়া শুরু করেছে, তাদের অভ্যাসটা কিন্তু ছোট থেকে তৈরি করতে হবে, আমরা জানি সবাই। কিন্তু বর্তমান যুগে দেখছি এমন কিছু বাচ্চা আছে যারা বড় হয়েছে কিন্তু ঘুম বলে তাদের নাকি কাটছে না, তাই না?
অভ্যাস হয়ে গেছে যে
অভ্যাসটা এমনভাবে তৈরি করেছে যে ওই যে আমার মিসেস একটু আগে বলছিল না যে আজকে সানডে স্কুল নেই, শুধু অজুহাত দেখিয়ে ওরা আমাদের উপরে জিততে চেষ্টা করে।
মায়েদের অজুহাত,
কিন্তু দুঃখের কথা, একজন প্যারেন্টসের কাছে, অর্থাৎ এক বাবা মার কাছে সত্যিই বলতে মায়ের গুরুত্ব অনেক বেশি। এটা আমাদের,
কারণ বাচ্চাটা সব সারাক্ষণ মায়ের সাথেই থাকে,
একদম মায়ের সাথে থাকে। সো
বাবা তো বাবার কাজে চলে যায়, যার যার কাজে, মানে নিজের নিজের কাজে বাচ্চারা সারাক্ষণ মায়ের সাথে কিন্তু থাকে।
একদম। আমরা কাজে একটু বেরোই,
এটা মায়েদের দায়িত্ব, মায়েদের দায়িত্ব বাচ্চাকে মানে সকাল থেকে টাইমিংটা চেনানো ওদেরকে,
একদম সত্যি একটু সকালের টাইমিংটা শেখানো, রাইট। অর্থাৎ আমরা যদি এই ছোট বয়সের বাচ্চাগুলোকে একটু একটা গাইডলাইনের মধ্যে রাখতে পারি, তবে কিন্তু ওরা কখনোই ডাইভার্টেড হবে না।
আমরা কি করি বলো তো, যে স্কুলে যাচ্ছে, ঠিক আছে, তখন 6টার দিকে উঠবে, যে আজকে সানডে স্যাটারডে স্কুল নেই, সেই জন্য 8টা 9টা পর্যন্ত ঘুমিয়ে থাক।
অজুহাত দেখানো
সেটা আমরা করি, মানে একটু বাচ্চাদেরকে একটু আরাম দিই, কিন্তু এই আরামটাই মানে এই অভ্যাসটাই সব থেকে খারাপ।
সত্যি।
তো আমাদের মানে এটা উচিত যেন, হ্যাঁ, না করা,
আমাদের বিশেষ করে বিশেষ করে মায়েদের শুধুমাত্র অন্যায়ভাবে শুধু বাবাদের সাথে হ্যাঁ যুদ্ধ করে জিতে লাভ নেই, বুঝতে পারলে? বাবা মা দুজনেই একটা সংসারে একটা শিশুর প্রতি সবার রেসপন্সিবিলিটি সমান, ঠিক।
তো সবাইকে এই ভিডিওর মাধ্যমে যা বলতে পেরেছি আপনারা একটু ভাববেন, সবাই মিলে এগিয়ে যাবেন, বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করে তুলুন, ভগবানের কাছে প্রার্থনা করি।
জানে। হ্যাঁ হ্যাঁ। আর একটা বাচ্চার জন্য প্রতিদিনই সমান, ওদের সানডে মানডে কোনো ব্যাপার নেই।
একদম একদম, ইয়েস। তো এই যে এ হচ্ছে আমার বড় ভাস্তি পিউ, ও হচ্ছে স্বর্ণালিকা, তো এই আমার দুষ্ট।
আমাদের ক্যামেরাম্যান।
হ্যাঁ গুড। সবাই কমেন্ট করে জানাবেন।
দুইটা ক্যামেরাম্যান, দুইটা ক্যামেরাম্যান।
Thank you.
কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
অবশ্যই thank you.
ঠিক আছে।